সবাই ভালো থাকেন। যাই হোক, আমি বহুদিন পরে লাইভে চলে আসলাম। অ্যাকচুয়ালি লাইভ করার টাইমও না, তার মানে সারাদিন কাজ কাম করি, তার মধ্যে অল্প, তারপরে অল্প মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত থাকি, কীভাবে একটা ভিডিও সিডিও নিয়ে ভিডিও এডিট করার কীভাবে কীভাবে কী বিষয় থাকে, তার জন্য লাইভ করার একদম সময় পাই না।
আমি কই তুমি চাইতেছ না।
যাই হোক, আজকে লাইভে চলে আসি সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, আপনারা জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান। আর একটা কথা, লাইভে যেতেই জয়েন হয়ে যাবেন, জয়েন হওয়ার পরে তা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা লাইভটা লাইক করে দিয়ে আর লাইভটা শেয়ার করে দেবেন। তো কার কি প্রশ্ন আছে করতে পারেন। অ্যাকচুয়ালি আজকে বহুত কথাবার্তা হবো লাইভে, তো লাইভ কিন্তু করি না, দেখতেছেন নিশ্চয় আমার এই বর্তমান এই চ্যানেল থেকে প্রায় 15-20 দিন হয়ে গেল লাইভ করি না। লাইভ করার টাইম হলে সে লাইভ করবো, কিন্তু লাইভ করার টাইমইও না, তার জন্য লাইভ করি না। তো যাই হোক, লাইভে আসলাম, আপনারা জলদি জলদি জয়েন হয়ে যান লাইভে। তো বর্তমান আছি বহুদূর, বর্তমান আছি আপনার জোরহাট, জোরহাট এই সাইডে আছি। তো নেটওয়ার্ক খুবই কম, নেটওয়ার্ক একদম কম। নেটওয়ার্কের জন্য বর্তমান মোবাইলটাতে ভালো করে টিপা টিপান জানা, নেটওয়ার্ক একদমই কম। জাবানি অল্প স্বল্প নেটওয়ার্ক আছে, আর লাইট নাই, লাইট নাই। মোবাইলের ফ্ল্যাশ জ্বালায়া, মোবাইলের ব্ল্যাক একটা মোবাইল দিয়ে ফ্ল্যাশ জ্বালায়া লাইভ করতেছি, কিন্তু লাইটিংটা ওইরকম ভালো না, তার জন্যই অল্প গোলা গোলা দেখা গেছে। তো কেউ কিছু খারাপ মনে করেন না, তো ওরকম লাইটিং টাইটিং নাই। তো আপনারা কমেন্ট করেন, জলদি জলদি কমেন্ট করেন। কমেন্ট না করলে কিন্তু লাইভের কোনো মজা থাকে না। আর একটা কথা, যে আমি যে এই কথাগুলো কইতেছি, কথাগুলো শোনা যায় না নাই, তাও লাইভ করে অল্প কমেন্ট করে জানাইন। গাবে গল্প সোলো কথা করবো। তো আসেন ভাই, জলদি জলদি লাইভে চলে আসেন।
বুঝবো না, দেখো না।
তো লাইভেতে তো লাইভের মধ্যে যদি কমেন্ট না করেন কিন্তু লাইভের কিন্তু মজা থাকে না।
বাড়তি মোবাইল কি, বাড়তি মোবাইল কি,
তো আরেকটা খুশির খবর দেওয়ার জন্যই আমি আপনাদের সামনে আইছি। যাই হোক, একটা ভালো একটা খুশির খবর আছে, তার জন্যই আমি লাইভে চলে আসলাম।
ব্যাটারি আমার মোবাইল 12 মাসে থাকে, ব্যাটারি থাকি রিচার্জ করে না, বাড়তে নাই রিচার্জ করে,
তো আপনারা জলদি জলদি লাইভে জয়েন হন আর লাইভটা শেয়ার করেন, যত পারেন লাইভটা লাইক করেন।
রিচার্জ গেদা করে
তো লাইভে যদি লাইক না হয়, শেয়ার না হয়, কমেন্ট না হলে কিন্তু লাইভ করার ইচ্ছা থাকে না।
গেদা ফোন করে না।
লাইভে যদি লাইক দুই তিনটা বেশি করে, যদি শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে তবে সে লাইভে আসবে মনে হয়। তো লাইভে এসে যদি কমেন্ট শেয়ার না আসে, লাইক না আসে, তো লাইভ করার মজাই থাকে না।
তো বহুত ভাই বিরাদাররা চলে আসছে কিন্তু কমেন্ট করতেছে না। তো ভাই আপনারা অল্প কমেন্ট করেন। তো আপনি কমেন্ট করলে কিন্তু টাকা পয়সা লাগে না, যদি কমেন্ট না করেন তাহলে আর কি হবো। আর লাইভটা লাইক করে দিন, বহুত ভাই বিরাদাররা লাইভটা দেখতেছে কিন্তু লাইভটা কিন্তু লাইক করতেছে না। তো ভিডিওটা কোন জায়গা থেকে কে কে দেখতেছেন অল্প কমেন্ট করে জানাইন। তো আজকে একটা ভালো একটা খুশির খবর দিব, তার জন্য লাইভে চলে আসলাম। তো লাইক যদি না করেন তাহলে কি হবো, লাইভটা যত পারেন লাইভটা অল্প ছড়াই দেন, যাতে আপনাদের বন্ধু বান্ধবও দেখতে পারে লাইভটা। তারিখ 15/7/2017। এলো গাইন কি লিখছি, এলো গাইন তারিখ 15/7/2017। মুবিন ওয়াইটি হ্যালো হ্যালো লেখছে। তো thank you ভাই, কমেন্ট করেন, আরও কমেন্ট করেন, কমেন্ট করে জানান। তো আরেকটা ভাই কমেন্ট করছে তারিখ 15/7/2007 69 67 67, মানে বুঝলাম না কিছু অ্যাকচুয়ালি। তো কমেন্ট করার মানে কিছু বুঝলাম না, তো ভালো করে কমেন্ট করে নেবো। তো আরেকটা ভাই হ্যালো লেখছে, যাই হোক ধন্যবাদ ভাইটা কমেন্ট করার জন্য, বহুত ধন্যবাদ দিলাম। তো ভাই আর কমেন্ট করেন, রিপ্লাই কমেন্ট করেন, যে যত পারেন রিপ্লাই কমেন্ট করেন। তো রিপ্লাই কমেন্ট করেন, রিপ্লাই কমেন্ট করেন, চ্যানেল এঙ্গেজমেন্ট বাড়বো, সব কিছু বাড়বো। তো ওই ভাইটাতে কমেন্ট করছে, তো ওই ভাইটা লেখছে তারিখ 15/7 67, মানে কিছু বুঝলাম না। তো আপনি অল্প ভালো করে কমেন্ট করেন। আরেকটা কথা, লাইভটা লাইক করেন না কে, লাইভটা লাইক করেন, লাইভটা অল্প লাইক করেন, যত পারেন লাইভটা লাইক করেন। তো আমার কিন্তু ওরম কিন্তু আজকে ওরম তোমার লাইটিং নাই, কিন্তু লাইটিংয়ের কারণে অল্প কিবা ভিডিওটার কোয়ালিটি ভালো হবো না, যাই হোক কিছুকেই মনে করেন না। তো আপনি কেমন আছেন? খুবই ভালো আছি ভাই, খুবই ভালো আছি। যাই হোক, তো আমার ভাই তুমি কীভাবে আছো? আমি খুবই ভালো আছি। উত্তর দেন আমাদেরকে তু আমাদের নবীকে। তো আসসালামু আলাইকুম সবাইকে, যাই হোক সালাম দিলাম, সালামের উত্তরটা সবাই দিন। তো যাই হোক একটা ভাই লাইক করছে কমেন্ট লাইভটা, তো ভাই সবাই লাইক করেন, লাইভে অল্প লাইকটা করে দিন। তো যে যত পারেন লাইক করে দিন। তো যাই হোক ভাইটা কমেন্ট করার জন্য ভাইটাকে বহুত বহুত ধন্যবাদ দিলাম। তো আরও ভাই বিরাদাররা আছে, কিন্তু আরও ভাই বিরাদাররা কিন্তু কমেন্ট করতেছে না, তো জানি না কি নিয়ে কমেন্ট করতেছে না। লাইভটা লাইক করেন ভাই, লাইভটা লাইক করেন, যত পারেন লাইক করেন। লাইভটা লাইক করলে কি হয় ভাই, লাইভটা লাইক করলে কোনো কিছু হয় না ভাই। একটা কথা কি, তো একটা কথা মাথায় সবাই রাখবেন, পরেকে ভালোবাসা শিখেন, দেখবেন নিজেরও কিবা কিবি হয়েছে। তো পরকে যদি ভালোবাসতে না পারেন তাহলে নিজের কোনোদিন ভালো হবো না। তো পরে কেউ ভালোবাসেন আপনারও ভালো হবো। তো এই কথাটা সবাই মাথায় রাখবেন, যে যত পারেন এই কথাটা মাথায় রাখবেন। পরে কে যদি ভালোবাসেন নিজেরও কিছু ভালো কিছু হবো, এটা কিন্তু ভাইবে রাখেন সবাই। তো পরের ক্ষতি করার এই চেষ্টা করেন না, সবাই ভালোই চাইেন। তো যাই হোক দুইটা ভাই লাইক করছে, যাই হোক ধন্যবাদ দিলাম লাইক করার জন্য। তো কমেন্ট করেন। আপনার রেন্টেলি নাম কিলে? আপনার রেন্টেলি নাম কিলে? আমার নাম অ্যাকচুয়ালি বারেক আলী। তো আমার ইউটিউবে তো দেখতেছেন বারেক রাজমিস্ত্রি, কিন্তু আমার নাম অ্যাকচুয়ালি হবিবত না বারেক। তো আমার নাম বারেক, তার জন্য আমি ইউটিউবের নাম দিছি বারেক রাজমিস্ত্রি। তো আমার ওইটাই অরিজিনাল নাম। তো যাই হোক লাইভে লাইক করেন অল্প, আর যত পারেন কমেন্ট করেন। তো খুশির খবর হলো এটাই। তো আপনাদের ভালোবাসায় বহু দূর একবার আসি। যাই হোক আরও যে যতটুকু সাপোর্ট করছেন খুব ভালো করছেন। তো দোয়া করি সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, যাতে বিনোদন দিতে পারি। তো আপনারাও যাতে আমাকে অল্প ভালোবাসেন, তার জন্যই ভিডিও বানাই। তো আপনাদের ভালোবাসায় আর অল্প কিছু লাগে, যাই 5 লাখ, 5 লাখ ভিউজ লাগে। 5 লাখ যদি ভিউজ হয়ে যায়, আমার অলরেডি 10 মিলিয়ন ক্রস হবো। যদি 5 লাখ ভিউজ হয়, আমার 10 মিলিয়ন হয়ে যাব। 10 মিলিয়ন হওয়ার পরে তো যাই হোক, আপনাদের ভালোবাসায় আমার মনিটাইজটা অন হবো। তো মনিটাইজেশনটা যদি অন হয়, তো আপনাদেরকে সবাইকে নিয়ে একটা কেক কাটার পার্টি দিব। তো আপনারাও থাকবেন, আপনাদেরকেও দাওয়াত দিব, তো আপনারাও আসবেন। তো একটা কথা কি, একটা কথা, একটা বস্তু বহুত পরিশ্রম করার পরেই কিন্তু বস্তুটা পাওয়া যায়, কিন্তু হুট করে যে এই বস্তুটা চাইলাম আনলাম, পাওয়া যাবে না। তো ওই বস্তুটা যদি আনবার নিয়ে যান, নিশ্চয় কোনো মেহনত করা লাগবে। ধরেন একটা 2 কিলোমিটার ফাঁকে একটা বস্তু আছে, তো ভাবলেন যে ওই বস্তুটা লাগছিল, ভাই ভাই কিন্তু পারবেন না, নিশ্চয় আপনার ওই জায়গায় আইডিয়া যাওয়া লাগবো, হয়তো গাড়িতে যাওয়া লাগবো, যে কোনো ব্যবস্থায় যাওয়া লাগবো, তারপরে হে আনা হবেন। তো এরমই সব বস্তুই পরিশ্রম না করলে কোনো বস্তুই পাওয়া যায় না। ধৈর্য ধরবেন, ধৈর্য ধরলে সব কিছু পাওয়া যায়। তো কমেন্ট করেন, তো কমেন্ট করেন অল্প। আজকে এতটুকু খাওয়া দাওয়া করি নাই ভাইজানরা। তো যাই হোক, সবাই 7টা বাজে বিদেশে, বিদেশে তো ধরেন বিদেশে আপনার বাসা বানাইতে বানাইতে খাওয়া দাওয়া করতে করতে 9:30 10টা বাজে যায়। বর্তমান বাড়িতে নাই, বিদেশে আছি। তো ভাত সবজি বানাই আছে, ভাত সবজি বানাবো, তারপরে খাইতে খাইতে ধরেন 8টা 9টা 10টা বাজবো। তো ভাইজানরা আপনারা খাওয়া দাওয়া করছেন নাকি? ভালো হয়েছে, খাওয়া দাওয়া করছেন, ভালো হয়েছে। তো সকাল সকালে খাওয়া দাওয়া করা ভালো, বাড়িতে থাকলে অ্যাকচুয়ালি সকাল সকালে খাওয়া দাওয়া করা হয়। তো বিদেশের জন্য অল্প লেট হইতেছে। তো খাওয়া দাওয়া করছেন, ভালো হয়েছে। তো কী দিয়ে ভাত খেয়েছেন? তো ভাই লাইভটা লাইক করো অল্প, লাইক করো। আর ভাই লাইভটা লাইক করো অল্প।
তো লাইভে বহুত মানুষ আসে, বহুত মানুষ লাইভে থাকে, জয়েন হয়, কিন্তু কমেন্টও করে না, লাইকও করে না। হয়তো কি নিয়ে যে করে না জানি না, হয়তো মন তো আমাদের হয়তো আমার ভিডিও ভালো লাগে না, হয়তো আমার ভিডিও দেখে না, তার জন্য হঠাৎ হুট করে লাইভে চলে আসে। আসার পরে যাই হোক লাইভটা লাইক করে না, তো লাইক করলে টাকা পয়সা লাগে নাকি, তার জন্য হয়তো করে না। বাড়ি কই? তো ভাইজান আমার বাড়ি হলো আসাম। তো ভাইজান আমার বাড়ি ধুবড়ি আসাম। তো ভাইজান আপনার বাড়ি কোনে? আসাম কোন জায়গায়? ধুবড়ি। ধুবড়ি চিনেন? ধুবড়ি। ধুবড়ি তার মানে বর্তমান আছি জোরহাট, জোরহাট কামে আছি, জোরহাট কামে আছি। তো অরিজিনাল আমার বাড়ি হলো ধুবড়ি। তো ভাইজান আপনার বাড়ি কোনে? ও ও আমি ফুলবাড়ি। ও ধুবড়ি ফুলবাড়ি, ধুবড়ি ফুলবাড়ি না? হ্যাঁ ঠিক আছে। তো এক জায়গারই তো, আমার বাড়িও ধুবড়ি, তো আপনার ফুলবাড়ি তো বেশি দূর না, ধুবড়ির বগলেই। তো ভাইজান লাইভটা অল্প লাইক করে দেন। তো আপনাদের ভালোবাসায় আমার অলরেডি 9.5 মিলিয়ন হয়েছে। তো আমি আমার এই চ্যানেলের মধ্যে লং ভিডিও নাই, আমার এই চ্যানেলের মধ্যে লং ভিডিও নাই, খালি শর্ট ভিডিও। তো লং ভিডিও বানাই না, লং ভিডিও বানানোর টাইম পাই না, অ্যাকচুয়ালি কাম করি, কামের টাইমে লং ভিডিও বানানো যায় না, 10 সেকেন্ড 5 সেকেন্ডের ভিডিও বানানো যায়। তার জন্যই আমি চেষ্টা করি যাতে আপনাদেরকে বিনোদন দিতে পারি। যাই হোক 5 সেকেন্ড 10-15 সেকেন্ডের ভিডিও বানাই, লং ভিডিও নাই। শর্ট ভিডিও তো আপনারা জানেন, যার যার চ্যানেল আছে আপনারা তো জানেনই। কিম করে টিম করে কি কাম করে করি? রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি কাম করি, রাজমিস্ত্রি কাম করি। আপনারা তো জানেন, শর্ট ভিডিও যারা চ্যানেল আছে তারা জানে যে শর্ট ভিডিওতে আপনার 10 মিলিয়ন ভিউজ বানান লাগে 3 মাসের মধ্যে। 3 মাসের মধ্যে শর্ট ভিডিও 10 মিলিয়ন ভিউজ বানান লাগে। 10 মিলিয়ন ভিউজ বানান খুবই কষ্ট। ইউটিউবের মধ্যে 10 মিলিয়ন ভিউজ বানান খুব পরিশ্রমের ব্যাপার। তো আপনারা জানেনই, আপনাদের দোয়া আশীর্বাদে আমার 9.5 মিলিয়ন হয়েছে। যাই হোক, আর 5 লাখ ভিউজ লাগে। তো আপনাদের আশীর্বাদে আমি যাই হোক 3-4 দিনের ভিতরে আমার 10 মিলিয়ন হয়ে যাবো গা। তো 3-4 দিনের ভিতরে 10 মিলিয়ন হয়ে যাবো গা। যতটুকু ভালোবাসেন, খুবই ভালোবাসছেন। আচ্ছা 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 ভাইজান, মানে বুঝলাম না কি আচ্ছা কমেন্টের মানে বুঝলাম না, তো ভালো করে কমেন্ট করে নেবো, বুঝি নাই ভাই। তো ভাইজান বলবো লাইভটা লাইক করেন। তো বর্তমান প্রচুর মশা কামড়াইতেছে, তাও কিন্তু আপনাদের সাথে লাইভ করতেছি। তো আমার যত ফ্যান ফলোয়াররা আছে তাদের সাথে অল্প আড্ডা মারতেছি, আড্ডা করতেছি, যাতে চিন পরিচয় থাকে, যাতে কিবা কিবি থাকে, তার জন্যই কিন্তু আড্ডা মারতেছি। মোবাইলের ফ্ল্যাশ জ্বলাইয়া দেওয়া লাইভ করতেছি, হয়তো আপনাদের ভালোবাসার জন্যই করতেছি, আপনারা ভালোবাসেন তার জন্যই লাইভে আইছি। কিন্তু প্রচুর মশা আছে, তাও কিন্তু আমি লাইভ আছি আপনাদের সাথে। হয়তো আপনাদের সাথে আমাদের সাথে কোনো রিশতা আছে, তার জন্যই করতেছি। তো ভাইজানরা লাইভটা লাইক করেন না কে? আপনাদের একটা লাইকের বিনিময় আরো 10 জন 20 জন ভাই বিরাদাররা দেখতে পারবো লাইভটা। তো একটা শেয়ারের জন্য 10-12টা ভাই দেখতে পারবো, 20 জন ভাই দেখতে পারবো। তো লাইভটা লাইক করে দেন ভাইজানরা, বারবার রিকোয়েস্ট করে করতেছি, আপনারা লাইভটা লাইক করে দেন। তো বহুত ভাই বিরাদাররা লাইভে আছে, কিন্তু কমেন্টও করে না, কিন্তু লাইভটা লাইকও করে না।
হয়তো আমাদের ভিডিও ভালো লাগে না, তার জন্য এই লাইভটা লাইক করে না, হয়তো লাইভে 5 মিনিট 10 মিনিট সময় দিতে পারে না। হয়তো আমার বন্ধু বান্ধবের রাতে লাইভ বর্তমান সময় কম, তার জন্য লাইভটা দেখে না, এক সেকেন্ড 2 সেকেন্ড ক্লিক করে চলে যায়।
দর্শক 900।
তো যদি ভালোই পাই তো লাইভটা নিশ্চয়ই লাইভটা লাইক করতো, হয়তো লাইভে এসে দুই একটা কমেন্ট করতো। তো ভাই লাইভটা লাইক করেন, অল্প লাইভটা লাইক করেন, অল্প কমেন্ট সমেন্ট করেন। যাই হোক ভাই, অল্প আগে একটা ভিডিও আপলোড করছি, আমার ওই ভিডিওটা কে কে দেখছেন অল্প কমেন্ট করে জানান। যে যে দেখছেন আমার অল্প আগে যে ভিডিওটা আপলোড করছি, যে যে দেখছেন অল্প কমেন্ট করে জানান। আর যে যে দেখেন নাই অল্প দেখে আসেন ভিডিওটা কীরকম লাগছে আপনাদের কাছে। যদি কোনো ধরনের ভিডিওর মধ্যে ভুল থাকে আপনারা কমেন্ট করে জানাইতে পারেন, তো আমি চেষ্টা করবো যাতে ওর চেয়ে ভালো বানাইতে পারি।
ডাক্তার বলে বড় দেওয়া যাবে না।
তো ভিডিওটা কে কে দেখছেন অল্প কমেন্ট করে জানান। তো আরেকটা কথা ভাই ব্রাদার, লাইভটা লাইক করেন, অল্প লাইক করেন। তো বারবার কইতেছি আপনাদেরকে লাইভটা লাইক করবার নিগে, তো আপনারা লাইভটা লাইক করতেছেন না।
এই দাদা
তো আপনাদের সামনে বহুত টাইম আড্ডা মারতে, বহুত টাইম ধরে আড্ডা মারতেছি, অলরেডি 20 মিনিট হইলো প্রায়। আজকে 1 ঘন্টার বেশি লাইভ করবো, তো আপনারা লাইভটা লাইক করেন, তো কমেন্ট করেন। আজকে 1 ঘন্টার মতো আছি লাইভে। তো বহুদিন ধরে লাইভ করি না, সময় পাই না। যাই হোক আজকে কিছু সময় পাইছি, 1 ঘন্টার মতো লাইভ করবো, আপনারা লাইভটা লাইক করেন। Add sticker request. তো বহুত ভাই বিরাদার আইসে আর যায়, আইসে আর যায়, আইসে আর যায়। তো 2 মিনিট 1 মিনিট সময় দেয় না লাইভটা দিয়ে, আইসে যায়, আইসে এরা 5 সেকেন্ড 10 সেকেন্ড 20 সেকেন্ড দেখে আর চলে যায়। তো লাইভটা তো বর্তমান কটা বাজে, লাইভটা করার টাইম তো বহুত বুড়ে টাইম, তো আপনারা 7:30 বাজে।
তো আমার বাংলাদেশের ভাই বিরাদাররা কো, আমার বাংলাদেশের ভাই বিরাদাররা কমেন্টই করে না দেখি। তো আমার বাংলাদেশের বহুত ভাই বিরাদাররা আছে, আমার ভালোবাসার মানুষ আছে, তো আমাকে তো তোর কমেন্ট করলো না, তো আমার লাইভটা দেখেই নেই, তার জন্য কমেন্ট করেন নাই। তার জন্যই কইতেছি যে আপনারা লাইভটা অল্প লাইক করে দেন, যাতে লাইভটা দেখতে পারে। বর্তমান কিন্তু ফেসবুকে সবাই ভাইরাল, ফেসবুক তো সবাই করে, কিন্তু ইউটিউব কিন্তু সবাই করে না। ইউটিউব কিন্তু সবার দ্বারাই হয় না, সবাই ফেসবুকে ব্যস্ত, ফেসবুক নিয়ে ব্যস্ত। বর্তমান কি হয়েছে, বর্তমান ফেসবুকে অল্প আর্নিং কমায় দিছে, ফেসবুকে অল্প আর্নিং কমায় দিছে, বর্তমান ইউটিউবে খেপতাইছে, যে ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করছে। কিছুদিন আগে থেকে কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করেই নাই মাসে, ইউটিউবে ভিডিও আপলোড করেই নাই, জাস্ট এক দুইটা আপলোড করলে করছে, না করলে নাই, কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করে নাই। হয়তো ফেসবুকে দুই একটা, ফেসবুকে $1 একদমই দেয় না, ডলার কমায় দিছে, তার জন্য বর্তমান ইউটিউবে ভিডিও আপলোড করতেছে। আবার জনকে ফেসবুকে ডলার বাড়ায় দিব, তখন আপলোড করা বাদ দিব। তো আমার যত ভাই বিরাদাররা আছে, তো আমি ইউটিউব করে থাকুন, আমি আমার যত ভালোবাসার ভাই বিরাদাররা আছে তাদের সাথে যোগাযোগ থাকবোই আমার। তো আমি ইউটিউব করে থাকুন, তো আমার ইউটিউবে ভিউজ একটা দুইটা হইলেও আপলোড হবো ভিডিও, যদি ভিউজ একটাও না হয় তাও ভিডিও আমি ইউটিউবে আপলোড করে থাকুন, কিন্তু আমার যত ভালোবাসার মানুষ আছে তাদের জন্য, যাতে বিনোদন দিতে পারি। তো আমার ফেসবুক করার ওরম ইচ্ছা নাই, আমার একটাই ইচ্ছা আছে যাতে আমি ইউটিউব করতে পারি, ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি, ইউটিউবে কিবা কিবি সাকসেস হইতে পারি, তার জন্যই আমার ইউটিউব করার ইচ্ছা আছে। তো আমার ফেসবুক করার অত ইচ্ছা নাই। ভাই ভাই ভালো আছেন নাকি? তো বহুত ভাই বিরাদার ওই ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, ওরা ইউটিউব এই ফেসবুক নিয়েই ব্যস্ত। তো আমাদের তো ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ নাই, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব নাই, 100, 200, 500, 400, 1000, 1200 ভিউজ হয়। আমার ওইটুকুই ভালো, যতটুকু ভিউজ হয় ওইটুকুই ভালো, ওইটুকুই নিয়ে শান্তি। তো হয়তো ওদের বড় চ্যানেল, হয়তো সাবস্ক্রাইবার বেশি, তার জন্যই ওগো ভিউজটা বেশি হয়।
তো অগ আশা একটা ভিডিও ছাড়লে যাতে 1 মিলিয়ন ভিউজ হয়, 2 মিলিয়ন, 5 মিলিয়ন, 10 মিলিয়ন ভিউজ হয়। তো আমার একটাই আশা যাতে আমি ভিডিও আপলোড করতে পারি। আমার এই চিন্তাটাই আছে যাতে আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি, হয়তো দিনে দুইটা একটা তিনটা যে যে কয়টা পারি। আমার একটাই ধারণা আমি ইউটিউবে ভিডিও আপলোড করবো, হয় ভিউজ হোক হয় বা না হোক, কিন্তু আমার ধারণা ইউটিউবে ভিডিও আপলোড করবো। তো যাগো চ্যানেলে বেশিরভাগ ভিউজ হয় অগত একটাই উদ্দেশ্য, ভিডিও আপলোড করবো, মিলিয়ন মিলিয়ন ভিউজ পাইবো। আর এই সাবস্ক্রাইব গুনা যে মিলিয়ন মিলিয়ন যে সাবস্ক্রাইব বানাইছে, একদিনে কিন্তু বানা নাই ভাই, হুট করে কিন্তু একদিনে বানায় নাই। হয়তো 2 বছর, 1 বছর, 3 বছর পরিশ্রম করার পরে হে ওগো মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে। একদিনে কিন্তু বানাই যে চ্যানেল আজকে খুললাম কালকে 1 million view, 1 million subscribe, 2 million views, 10 million views, হয়তো ভাই এরকম বানাই কোনোদিনও। ওই 1-2 বছর পুরো পরিশ্রম করার পরে 200, 300, 400, 100, 150 যত পারে ভিডিও, নিচে 100 ভিডিও আপলোড করার পরে তারপরে হয়তো ভাইরাল হয়েছে পুরা, কিন্তু একদিনে কিন্তু ভাইরাল নাই। তো আপনাদের ভালোবাসায় চেষ্টা করে আছি, আমিও, আমারও টার্গেট আছে আমি 1-2 হাজার ভিডিও আপলোড করবো, 1-2 হাজার ভিডিও আপলোড করে থাকবো। হয়তো আমাকে ইউটিউবওয়ালা নিজে ইচ্ছায় আমাকে মিলিয়ন মিলিয়ন ভিউজ দিব, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব দিব, আমার এটা মাথায় ধারণা আছে। তো কষ্ট করেই থাকবো যতটুকু পারি। যাই হোক, বহুত টাইম আড্ডা সাড্ডা মারলাম, সবার সাথে কথা টথা বললাম, খুবই ভালো লাগলো। তো কমেন্ট করার জন্য ধন্যবাদ, যে যতটুকু কমেন্ট করছেন ধন্যবাদ। তো যাই হোক, আমি লাইভের থেকে বিদায় নিতে চাইতেছি। তো যে আবার কবে লাইভে আসবো আমি তো জানি না, কাজ কাম করি, টাইম পাই না। যদি টাইম পাই লাইভে আসমু, তো আপনাদের সাথে আড্ডা মারমু। আর যদি টাইম না পাই তাহলে তো লাইভ করার সময় হবো না।
যাই হোক, বহুত টাইম কথা সথা পাতলাম, ভালো লাগলো খুবই। তো আপনারা দোয়া করি আপনারা ভালো থাকেন, তো দোয়া করি আপনারা ভালো থাকেন। যাই হোক, লাইভে থেকে বিদায় নিলাম। তো কেউ কিছু খারাপ মনে করেন না।